এই যে সবাই আছে বাড়িতে। ননদ, দুটোটাই ননদ আর ভাই বউ, এটা তো সবারই চিনা। তারপরে এই যে সেলিব্রিটি একটা মানুষ, এটা কে না চিনে? তো আজকে যাচ্ছি বাড়িতে। এমন চর এলাকা নিয়ে আইছি নন্দেরে কাপড় তোলা করি, তারপরে হাঁড়ি। আর নন্দে জামাই টিপ টিপে হাঁড়ি যাইতাছে, ময়লা ভরবো দুনিয়ার ভালো। আমি আমার নিজের বাড়ি আয় কত উঁচা মধ্যে কাপড়ের উঠাই রাখছি, ময়লা ভরতে ভরতে যাইতাছে ছুটতে ছুটতে, এর জন্য আমি উঠাই রাখছি।
আমি বলবো না, তোমরা চাই তাই আও।
এই, মাছ দিলে নিয়ে খারাপ। এত রোদ গরমে শেষ। এই দাঁড়া, আমি আর এমনি যাইতি না। থাক, আসুক। যা, বুঝ পেরে গেছে। দাঁড়া। ভালো আছো? হ্যাঁ।
এখন বন্ধ করাচ্ছে না।
এই, আমরা কেন হয়ে গেছে গা। কি আমুক অমুক ধরে?
এই মুখে মুখ ধরতাছি আমরা, যে জোর আইছি তাহলে ধরবো কেমনে?
এই তুমি দাঁড়াও।
তুমি আসতে যাও, যাইতেই থাকে।
গরম।
এই দাও মোবাইল দাও।
তুমি সুস্থভাবে যাও। শুকাই গেছে। সবজি একখানো দলামলা সব এক জায়গায়।
হ্যাঁ, কি সমস্যা? এই ওটা খাজু না।
ননদ, এটাও ননদ, এই যে ভাবি, এটা সবাই চিনে।
জাতির ভাবি।
আসছি বাড়িতে
আমার ভাই বসছে বাড়িতে, আমরা আসছি খালার বাড়ি।
ঘোরার জন্য, খালার বাড়ি, খালাতো বোন এটাও এটাও, তারপরে আমার জামাই এটাও খালাতো ভাই।
তুমি তো খালা তো খালা তো।
এটা সরকার চিন, এটা সবাই চিনে।
আয়ো।
আমরা আসছিলাম।